নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তাই এখন সকাল হয়ে গেছে, তো বাবানের দুষ্টুমিও শুরু হয়ে গেছে। আজ বাবানের জন্য কিন্তু জুতো কিনতে যাব। হ্যাঁ, জুতোর দোকান তো, জুতোর দোকানেই এসছি। ওই ছেলের জন্য একটু জুতো খুঁজতে বেরিয়েছিলাম, কেননা ওই দুদিন পরে বাপের বাড়ি যাব বললাম না তোমাদেরকে। তবে আমি কিন্তু বাপের বাড়ি পৌঁছে গেছি, আগেই বলে দিচ্ছি, ভিডিওটি কিন্তু লেট আপলোড। তো শপিংটি করতে বেরিয়েছিলাম ব্যারাকপুরে, লাস্টে ওই জুতোর দোকানে না পেয়ে মলে এসে শেষ পর্যন্ত বাবানের জুতো পেলাম। তো ভাবলাম মলে যখন এসেইছি কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে নেই। রেসিপির জন্য আমার একটু বিভিন্ন রকমের বাসনপত্রের তো প্রয়োজন পড়েই এখন। তো মোটামুটি শপিং আমাদের করা হয়ে গেছে। তো এখানে আর জুতোটি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে কি জুতো কিনলাম। তো এই বলে দিচ্ছি, বাবান এখন যে নীল রঙের একটা জুতো পরে ঘোরে সেটাই মানে ওর জুতোটা ওটাই কেনা হয়েছিল। তাই মলে এসেছি, একটু নিজেদের ফটো তুলবো না সেটা কি আবার হয় নাকি? তাই একটু আয়নার সামনে দাঁড়িয়ে আমরাও ফটো তুলে নিলাম। তো এখন বিলিংয়ের ওখানে রয়েছে, তারপরে বাড়ি চলে যাব। বাড়িতে চলেও এসেছি। তো পার্সেল এসেছিলো, মানে একটা ট্রলি নেওয়া হয়েছে। তো সেই ট্রলিটাই মানে কত বড় সাইজের একটা ট্রলি এসেছে, সেটাই একটু বাড়িতে এসে সেটাই দেখছিলাম। আর সুদীপ্তকে বলেছিলাম আসার সময় একটু মোমো নিয়ে এসো। তো মানে ও সুদীপ্ত বলছিল কি রাস্তায় খাবে, আমি বললাম না, বাচ্চা কোলে নিয়ে খাওয়া সম্ভব না, তুমি বাড়িতেই নিয়ে এসো, আমরা সবাই মিলে একসাথে খাবো। তাই সুদীপ্ত নিয়েও এসেছে, কিন্তু নিচের ঘরে ট্রলিটা দেখছিলাম, তাই একটু দেরি হলো। এবার ওপরে গিয়ে আমি মোমোটা বেড়ে নিচ্ছি। অসম্ভব সুন্দর কিন্তু ছিল মোমোটা খেতে, যেরম দেখতে ছিল সেরম খেতেও ছিল। যাই হোক, ব্লগটি অনেকটাই ছোট বানিয়েছি, তারপরে বাবানের বাদরামি তো চলছেই, যাই হোক সেদিকে আর গেলাম না। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, আমরা অনেকটা ক্লান্ত, আরও একটি নতুন ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ততক্ষণ টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অবশ্যই করে আমাদের ব্লগগুলি দেখতে থেকো। আর আমাদের বা বাবানের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, বলে দিচ্ছি, মানে বিভিন্ন কারণবশত, আর তাছাড়াও এত ছোট ছেলে সামলে না আমি ভিডিও ঠিকমতো এডিট করে তোমাদের সঙ্গে সামনে মানে প্রেজেন্ট করতে পারছি না, সে কারণেই এত লেট হচ্ছে, আর কিছু নয়। সে কারণেই বাপের বাড়ি এসেও আমাকে মানে আমার শ্বশুর বাড়ির দিকে যেই সব ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো এখন আমাকে শেয়ার করতে হচ্ছে, তার জন্য আমি খুব সরি গো।